ছোটোবেলা থেকেই চিড়িয়াখানা নিয়ে সবার অন্যরকম এক আকর্ষণ কাজ করে, আর আমাদেরও সেরকম ছিল। বাট যেহেতু বরিশালে কোনো চিড়িয়াখানা নাই, তাই আমাদের আসলে ঢাকা বা চট্টগ্রামের চিড়িয়াখানাতেই যেতে হয়েছে। অ্যান্ড আমি দুইবার গেছি, প্রথমবার আমি ঢাকাতে এবং দ্বিতীয়বার চট্টগ্রামে। অ্যান্ড থার্ড টাইম আমি ইউকের চিড়িয়াখানা ঘুরলাম এবং সেখানে আমি কি কি দেখলাম, কি কি করলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। এবং আমার ছেলের বয়স যেহেতু এখন দুই, ওকে নিয়েই আমরা আসলে গেছিলাম অ্যান্ড ওর রিয়াকশনটাই আমরা ক্যাপচার করার ট্রাই করছি। চলো তোমাদের সাথেও শেয়ার করি আজকের ভিডিওটা।
আজকে
যেখানে যাচ্ছি সেটা আমাদের বাসা থেকে অলমোস্ট টু আওয়ার্সের মতো। সো আমাদের লম্বা একটা জার্নি করতে হবে, যার কারণে আমরা সকাল সকাল বের হয়েছি। আর আমাদের বাসার পাশেও জু আছে, দশ পনেরো মিনিটের ড্রাইভেও জু আছে। বাট যেহেতু এই টিকিটটা ইমনের অফিস থেকে প্রোভাইড করছে, সো আমাদের অবশ্যই ওইখানেই যেতে হবে, যার কারণে এই টু আওয়ার্সের ড্রাইভ করে আমরা ওইখানে যাচ্ছি।
তোমরা যদি কেউ ভিজিট করতে চাও তাহলে আমি তোমার জন্য তোমাদের জন্য স্ক্রিনশট অ্যাড করে দিলাম, এটা তোমরা দেখে নিতে পারবা। ওয়েবসাইটে গিয়ে কত টাকা টিকিট কি সব কিছু দেখে নিতে পারবা। তো আমরা জুয়ের সামনে চলে আসছি। আমাদের অলমোস্ট টু আওয়ার্স প্লাস লাগছে, কারণ আমরা যখন বের হয়েছি ওইটা পিক টাইম ছিল অ্যান্ড রাস্তা অনেক বেশি ট্রাফিক ছিল।
তো গাড়ি ইমন পার্কিং করে আসছে অ্যান্ড পার্কিং চার্জ কত পে করছে এটা আমি বলতে পারবো না, কারণ আমি দেখি নাই, আমি যাই নাই ওর সাথে পার্কিং চার্জ যখন পে করছে।
ঢুকতেই দেখলাম যে অনেকগুলো গ্রুপ, স্কুলের গ্রুপ বাচ্চারা বের হচ্ছে, আবার অনেক মানুষও ছিল আজকে, অনেক ক্রাউড ছিল। জানি না মানে সবসময় এরকম ক্রাউড থাকে কিনা।
আর এটাই আমার ইংল্যান্ডের প্রথমবারের মতো জু ভিজিট করা। তো প্রথমে ঢুকতেই অনেকগুলো বানরের খাঁচা ছিল। আসলে এখানের বাংলাদেশে যেমন খাঁচাগুলো থাকে শিকের মতো, কিন্তু এখানে হচ্ছে ওয়াল করা আর চারপাশে পাশে এরকম গ্লাস দিয়ে ই করা, যেখান থেকে মানে টুরিস্টরা দেখতে পারে আর কি, গ্লাস করা। অ্যান্ড এক একটা প্রাণীর জন্য অনেক লম্বা মানে জায়গা থাকে, যেখানে বাইরেও স্পেস দেওয়া আছে, আবার ভিতরে ঢুকেও তুমি দেখতে পারবা। যেমন এই যে জিরাফটা দেখতে পাচ্ছ, এই যে ওরা হচ্ছে ভিতরে ঢুকেও আমরা দেখতে পারছি ওদেরকে, অ্যান্ড বাইরেও হচ্ছে গিয়ে বিশাল মাঠ দেওয়া। আর এই জুটা এত বড়, ঘুরতে ঘুরতে মানে শেষ অবস্থা, তারপরেও আমরা সব কিছু দেখে শেষ করতে পারি, অনেক কিছু বাদ পড়ে গেছে।
নাই।
তারপরেও হাঁটতেছিলাম যে আর কোথায় কি আছে, তো এসে দেখলাম যে এখানে একটা পানির ফোয়ারা আছে, এখানে বাচ্চারা হচ্ছে গিয়ে খেলতে পারে আর কি, বাচ্চাদের জন্যই আর কি মেনলি। তো ওখানে একটা বাচ্চা ছিল অ্যান্ড ইমন বলতেছিল যে বাবুকে মানে ইজানকে ওখানে ছাড়বে, কিন্তু আমার ভাই কোনো মতেই রাজি হচ্ছিল না। যাই হোক, তারপরে আমরা এখানে পেঙ্গুইন নিয়ে আসছি। আর আমরা এটা এক্সপেক্ট করেই আসছিলাম যে ইজান পেঙ্গুইনটাকে খুব বেশি পছন্দ করবে, তার কারণ ও বইতে পড়ে, মানে বইতে দেখে পেঙ্গুইন। সো ও এখান থেকে যেতেই চাচ্ছিল না, লিটারেলি কান্নাকাটি করতেছিল ও পেঙ্গুইন ধরবে।
পুরো চিড়িয়াখানাটার মধ্যে সব থেকে বেশি সময় আমরা এই যে পেঙ্গুইনের এখানে স্পেন্ড করছি, কারণ আমরা জানতাম যে বাবু পেঙ্গুইনটা অনেক বেশি পছন্দ করবে, কারণ যেহেতু বললাম যে ও বইয়ের মধ্যে এটা দেখে, তো ওইটার থেকেই হচ্ছে ওর এটা মানে দেখেই ও চিনে ফেলছে।
আর
এখানে দেখলাম যে বানরের খাঁচা সব থেকে বেশি, আর বানর যে বিভিন্ন প্রজাতির বানর, একই ধরনের না, বিভিন্ন ধরনের, আর নামও ডিফারেন্ট ডিফারেন্ট। প্রত্যেকটা খাঁচার সামনে হচ্ছে নাম দেওয়া আছে যে কোন ই, অ্যান্ড ছবিও দেওয়া আছে। এই জন্য আসলে যে জিনিসগুলো চিনে জাস্ট ওইগুলো দেখে একটু মজা পাচ্ছিল, আর বাকিগুলো দেখে তেমন একটা মানে রিয়াকশন ওর ছিল না।
তো
এখানে আমরা একটা ব্রেক নিলাম অ্যান্ড আমি বাসা থেকে পিঠা বানাই নিছিলাম ইমনের জন্য, আমার ভাইয়ের জন্য, আর বাবুর জন্য আমি ফ্রাইস, তারপর চিকেন বল, চিপস, জুস এগুলো নিয়ে গেছিলাম। অ্যান্ড সেগুলোই হচ্ছে এখানে বসে আমরা রেস্ট নিলাম আর খেলাম। এরপরে আমরা আবার নেমে পড়লাম। তো যেখানে বসে খাচ্ছিলাম পেঙ্গুইনের পাশেরটাই, তো দেখলাম যে মানে তখন আবার খাবার দিচ্ছিল পেঙ্গুইনকে, তো সেটাই দেখলাম। এরপরে তো জেব্রার ওইখানে চলে গেলাম, দেখলাম অনেক অনেক জেব্রা ছিল। জাস্ট এখনই মাত্র ভিতরে ঢুকতেছে আর কি জেব্রাগুলা। অনেকগুলো জেব্রা ছিল, এক এক করে ওরা ভিতরে যাচ্ছিল। অ্যান্ড বাবু এটা খুব এনজয় করতেছিল, কারণ এটাও ও বইতে দেখে J is for zebra. So এগুলো যা যেগুলো চিনে সেগুলো দেখে দেখে ও বেশ মজা পাচ্ছিল। আর এই কচ্ছপটা দেখে আমি এত পরিমাণ ভয় পাইছি, মানে অনেক বড়, মানে তোমরা আমি জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, এটা বিশাল বড় একটা কচ্ছপ ছিল। কচ্ছপের পাশে হচ্ছে এখানে ছিল বানর। সো বানরের সাথে ইমন কি করতেছে তোমরা দেখো।
দেখ আবার বিশ্রে ওই দেখো, ওই এলাকায় ওরা এসেছে কি রে কি রে? ও আবার উপরে।
বানরকে খেপায় দিচ্ছিল অ্যান্ড বানর লাফ দিয়ে এই সাইডে আসছে, তো ওইটা দেখে আমি বেশ ভয় পাইছি অ্যান্ড ওখান থেকে আমি বের হয়ে গেছি। তারপরে এই জায়গাটাতে আসছি, এখানে তো আমি ঢুকতেই চাচ্ছিলাম না, এত বড় বড় বানর, আর মানে মনে হয় কি মানুষের মতো চিল্লাইতেছে এরকম। তো আমার বেশ ভয় লাগতেছিল আমি ঢুকবো না করে। আর এই জায়গাটা একদম হরর হরর লাগতেছিল, ওই যে গাছ গাছালি দিয়ে, খুবই মানে ভয়ঙ্কর। তো তারপরে ভিতরে ঢুকলাম ভয়ে ভয়ে, ঢুকে দেখি যে বানরগুলো হচ্ছে ফুলকপি খাচ্ছিল।
এরপরে ফাইনালি আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা পেয়ে গেলাম। বাট এই খাঁচাটা একদম ডিফারেন্ট ছিল অন্য অন্য খাঁচার থেকে, যেমন এটা পুরোটা গ্লাস ব্ল্যাক ছিল, দেখা যাচ্ছিল না খুব ভালোভাবে, একদম চোখ ভিতরে দিয়ে তারপর দেখা লাগছে। পরে কতক্ষণ পরে বাঘটা ঘুরে দাঁড়াইছে, বাবা কি ভয়ঙ্কর। তার মধ্যে আমার জামাই প্রচুর এটারে মানে খেপাইতেছিল।
আমি বারবার না করতেছিলাম, কারণ আমার অনেক বেশি ভয় লাগতেছিল, মনে হচ্ছিল ও যদি এসে গ্লাসটা ভেঙে দেয়। যদি এই গ্লাসগুলো তো ওইভাবেই তৈরি করা, বাট তারপরেও ভয় লাগতেছিল আর কি। যাই হোক, তারপরে তো সাড়ে চারটা বেজে গেছে অ্যান্ড সব কিছু বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বের হয়ে গেলাম। আর এখানে গাড়ির ভিডিওটা করলাম এই কারণে যে একদম চারটা কালারের গাড়ি এখানে ছিল। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।